আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঝুপ করে এই বুঝি বৃষ্টি এলো রে। কৃষকরা দেখছি যে পলিথিন দিয়ে মুড়ে পাটগুলো নিয়ে আসছে, কারণ একটু পর পরই ফরিদপুরে কিন্তু কিছুক্ষণ পর পরই হালকা গুড়ি গুড়ি বৃষ্টি বা মাঝে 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 বৃষ্টি হচ্ছে। এর মধ্যে আসলে সব কাজ কার্যক্রম পরিচালনা করছেন। দেখছি পাটের আমদানি দেখেন, ফরিদপুরে আমরা বলছিলাম যে ফরিদপুরের পাটের একটা ঐতিহ্য আছে, সেই পাটটা আমরা দেখতেছি। একটু দেখান, এখান দিয়ে কিছু পাট দেখা যাচ্ছে, ভালো কোয়ালিটির পাট, ভালো কোয়ালিটির পাটগুলো আসা শুরু করছে। আমরা জানতে পারছি ভালো কোয়ালিটির পাট একটু দাম ভালো আছে। এখানে অনেক অনেকগুলো পাট আসছে, দাম দর চলতেছে, কিছু বুঝে নিচ্ছে। মালিক ভাইয়ের সাথে কথা বলবো, মালিক ভাইয়ের ব্যস্ত আছে, আমরা কথা বলে জানাতে পারবো যে আসলে বাজারে কেমন পাটের আমদানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে, ভালো আছেন না?
কেমন কিনতেছেন পাট আজকে?
পাট আমদানি কম, মানে নয়শো টাকা দিছি মাথা। আট, হ্যাঁ নয়শো।
মালে নয়শো, আমদানি কম, ভালো কোয়ালিটি পাটের আমদানি কি আস্তে আস্তে বাড়তেছে?
আর না পাটই নাই তো, দেখেন না পাট কো কম।
পাটের আমদানি একটু কম। আমরা দেখছি রাস্তায় দেখছি মিক্সার কোয়ালিটি পাট, তবে না মালিক ভাই একটু ভালো কোয়ালিটি পাট কিনে, সেই অনুযায়ী এখানে আমদানি একটু কম আছে। আমরা যাব দেখি আরো কিছু আমদানি দেখানোর জন্য চেষ্টা করবো। আমরা একটু দেখানোর চেষ্টা করি, পাটের আমদানি পর্যাপ্ত আস্তে আস্তে শুরু করছে। দেখেন বাজারটা একটু দেখান, পাশে আমরা ওই পাশে দেখছিলাম পাট কম, এখানে কিন্তু পাটের ভিড় পড়ে গেছে। পাটের এখন ফুল সিজন, আমদানি বেশি হবে স্বাভাবিক। আসসালামু আলাইকুম কাকা, পাট নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয় মণ পাট নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাট আনছি গড়ে আট মণ, সাত মণ আট মণ মতো।
সাত মণ আট মণ।
জি,
পাট কি সব বিক্রি করে দিবেন না ধাপে ধাপে বিক্রি করবেন?
ধাপে ধাপে পাট বিক্রি করতে হবে, ধাপে ধাপে, যখন সংসারে যখন যা লাগে তখন ওই হিসেবে ধাপে ধাপে।
এইটাই, কারণ একবারে যদি সব পাট নিয়ে আসেন তাহলে কিন্তু যে পর্যাপ্ত যে কাঙ্ক্ষিত দাম এটা একটু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে।
জি জি, আমরা জি না, দামের কম বেশি না, সংসারই করতে হলে একবারে নগদ ক্যাশ আমাদের থাকে না, এই কারণে হলো মোটামুটি কথা পাটটা ধাপে ধাপে বিক্রি করতে হয়, যখন যা লাগে। আজকে বিশ হাজার লাগবে, বিশ হাজার টাকা পাট বেচলাম। আমাদের সংসারই করতে হলে এইভাবে এই হিসেব করে আমরা সংসারই করি।
শুধু পাটি করেন না পেঁয়াজে করেন?
পেঁয়াজে করে, পেঁয়াজ আমাদের মাঠে পাট আর পেঁয়াজি, পোড়া মাঠ পাট পেঁয়াজ।
আজকে যে পাট নিয়ে আসেন এটা কেমন দাম বললো?
এটা সাড়ে সাতত্রিশশো, এটা আটত্রিশশো।
যে এখন যে দাম আছে যে সাতত্রিশশো আটত্রিশশো বা একটু কম বেশি আছে, এটা কি আপনাদের খরচ উঠবে?
জি হ্যাঁ জি হুম, খরচ মোটামুটি না উঠলে করা, কিন্তু জোন হারে আটশো সাড়ে আটশো নয়শো টাকা, নয়শো টাকা করে হয় মোটামুটি ভাবে চলবে আর কি।
তার মানে পাটের দামটা এই বছর যে অবস্থা আছে, কত টাকার হলে আপনাদের মোটামুটি আপনারা আগ্রহী থাকেন?
আমাদের বাটা মোটামুটি যে চার হাজার হয়েছিল ওইভাবে হলে মোটামুটি আলহামদুলিল্লাহ।
চার হাজার। চার হাজার পাটের দাম যদি চার হাজার থাকে তাহলে কৃষকরা লাভবান থাকে এবং কৃষকরা পাট চাষে আগ্রহী হবে। তবে এই যে এক সিজনে একটু দাম কম হয়, আমরা কৃষকদের বলবো যে অতিরিক্ত প্রয়োজন ছাড়া সব পাট একবারে নিয়ে আসবেন না, ধীরে ধীরে আনেন, যাতে আপনাদের কষ্টের ফসল কষ্টের দামটা পেয়ে থাকেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু আসি আপনাদের পাটের বাজারের তথ্য দেওয়ার জন্য। অনেকেই দেখেন যে হয়তো ঢুকে যদি বেরোয় যান বা পুরোপুরি না দেখেন তাহলে বাজার সম্পর্কে ধারণা পাবেন না। আপনারা যদি পুরো ভিডিওটা ভালো করে দেখেন তাহলে মনে হবে যে আপনাদের কাছে মনে হবে যে পুরো নিজে এসে বাজারে এসে বাজার ঘুরে ঘুরে বাজারটা দেখছেন। এই কারণে আমরা কিন্তু একটু লম্বা করি, হয়তো পাঁচ মিনিট সাত মিনিট আট মিনিট আমরা চেষ্টা করি যে বাজারের সঠিক চিত্রটা যাতে আপনারা বুঝতে পারেন, দামটা বুঝতে পারেন, কৃষকের যে অনুভূতি বা কৃষকের ভালো লাগা মন্দ লাগা, এই এই কারণে এই দেখানোর জন্য আমরা একটু ভিডিওটা একটু লম্বা করি যাতে আপনারা কৃষকের ভালো লাগা মন্দ লাগা বাজারে পুরো আপ ডাউন পুরোটাই বুঝতে পারেন। এই কারণে আমরা বলবো যে আপনার ভিডিও না টেনে পুরোটা দেখবেন, তাহলে বাজারের সঠিক চিত্রটা আপনি জানতে পারবেন। সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আমদানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। দেখছি ভাই কিছু পাট নিয়ে আসছে। ভাই কয় মণ পাট নিয়ে আসছেন?
মাফা না ভাই, পাঁচ বস্তা।
পাঁচ বান্ডিল।
হ্যাঁ, দেখাইছি।
তো দাম দর দেখাইছেন পথে? কেমন দাম বলছে?
পঁয়ত্রিশশো, ছত্রিশশো।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সর্বোচ্চ ছত্রিশশো টাকা দাম হয়েছে।
হ্যাঁ।
তো ভাই একটু দেখবে, দেখতেছে। আর একটা পাট দেখছি, এটা একটু ভালো কোয়ালিটির পাট। আমরা দেখছি যে দামাদামি হইতেছে, আমরা তারপরে দেখি যে পাট ব্যবসায়ীর সাথে ভাই ভাই ঘুরতেছে, আসলে ভাইয়ের কাছে আমরা যাইতে পারতেছি না। আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। চার মন তিরিশ কেজি।
চার মণ ত্রিশ। পাট তো অনেক দেখতেছি, কয়জনের পাট?
হ্যাঁ
পাট অনেকগুলি পাট মনে হইতেছে।
হ্যাঁ, চার মন তিরিশ কেজি পাট বোঝা বান্ধা তো এই জন্য অনেকগুলো মনে হইতেছে।
দাম দেখাইছেন?
হ্যাঁ, বেঁচে ফেলাইছি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
কত কি দরে বিক্রি করলেন? আটত্রিশশো পঞ্চাশ টাকা। আজকে ভালো কোয়ালিটি, সর্বোচ্চ ভালো কোয়ালিটি পাট আটত্রিশশো পঞ্চাশ বা উনচল্লিশের মধ্যে আছে। তার মধ্যে আজকে পাটটা দেখেন, পাটটা দেখি বোঝা যাচ্ছে ভালো কোয়ালিটি পাট আটত্রিশশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, পাটের আমদানি পর্যাপ্ত আছে। আমরা আমদানি দেখাই দিচ্ছি, হয়তো দাম দর সঠিকভাবে বলা সম্ভব হয় না, অনেক সময় স্লিপ দেওয়ার পরে দাম জানি বা অনেক সময় কৃষকের সাথে কথা বলি, কিন্তু দেখা যায় যে অনেক আমদানি আসলে এভাবে আলাদা আলাদা কথা বলা সম্ভব হইতেছে না। তারপর আমরা দেখাই দিচ্ছি পাটের আমদানিটা দেখেন যে পাটের আমদানি আছে এবং আপনারা যদি ধীরে ধীরে নিয়ে আসেন হয়তো পাটের কাঙ্ক্ষিত দামটা পাবেন। হয়তো সিজনে একটু কম বেশি হইতে পারে দাম, তবে কৃষকের অভিব্যক্তি হলো যে চার হাজারের মধ্যে থাকলে কৃষক পাট চাষের জন্য তাদের খরচ উঠে যায় এবং তারা চেষ্টা করবে পাটের আমদানি বা উৎপাদন বাড়ানোর জন্য। দেখতে থাকুন। এর দাম হচ্ছে কাকা কেমন দাম বললো?
জি হয়েছে সাতত্রিশশো বলতেছে।
সাতত্রিশশো সর্বোচ্চ দাম হয়েছে। বাইরে পাটের দাম হয়েছে নাকি ভাই? সাতত্রিশশো টাকা দাম হয়েছে।
সাতত্রিশশো।
সাতত্রিশশো দেন নাই এখনো, বাইরে রাস্তার উপরে আছে, দেয় নাই। আর একটা পাট দেখছি এখানে, ভাই কেমন দাম হলো?
এ পাট করবেন না, দাম দাম দেয়নি এখনো।
দাম হয় ভাই হলো ভাই পাটটা নিয়ে আসছে, গাড়ি করে নিয়ে আসছে। ভাই দাম হয়েছে নাকি পথে?
তুমি জিজ্ঞেস করতে দেখা কয় না,
দাম হয় নাই ভাই, দামটা বলতে পারতেছে না, হয়তো পাটের যে মূল মালিক সে হয়তো ব্যবসায়ীর ঘরে আছে, এই কারণে ভাইরা সঠিকভাবে দামটা বলতে পারে না। এখানে একটা পাট দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
কেমন দাম বিক্রি করলেন?
এটা বেচছিল সাড়ে সাতশো।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা, সাতত্রিশশো টাকা পঞ্চাশ টাকা বিক্রি করলো। আর একটা পাট দেখতেছি, এটা হয়তো মালিক ভিতরে আছে। আসসালামু আলাইকুম ভাই, দাম তো দেখাইছেন নাকি? দাম বলতে পারবেন?
দাম তো এখনো বলে নাই।
দাম বলে নাই, কেবল নিয়ে আসছে, কথাবার্তা চলতেছে। এখানে আরো কিছু পাট দেখতেছি, পাটের কিন্তু আমদানি আস্তে আস্তে বাড়তেছে। ভাই দাম দর দেখাইছেন নাকি পথে?
না ভাই, দাম এখন হয় নাই, দাম লো দেখাবো।
দাম দেখাবেন ভাই, এখন দাম দেখাইতে পারেন। আমরা চলে যাবো ওই পাশে রাস্তার মাথায়, যে ওখান থেকে জানার চেষ্টা করবো। এখানে আরো কিছু পাট দেখতেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো কোয়ালিটির পাট নিয়ে আসছেন, দাম দেখাইছেন নাকি পথে?
না।
আসলে পথে ব্যাপারই নাই, এই কারণে একটা বিষয় হলো এই পাশে থেকে যে সালতার ওই দিক থেকে পাটগুলো আসে, এখানে পর্যাপ্ত ব্যাপারই না থাকার কারণে দাম দেখাইতে পারে না। ভাই দাম দেখাচ্ছেন নাকি পথে?
হ্যাঁ না,
বাজারে ঢুকলে এখান থেকে দাম দেখাবেন। কয় মণ পাট নিয়ে আসছেন?
ছয় মনের মতো,
ছয় মণ। এবার পাটের ফলন কেমন হয়েছে?
মোটামুটি কম।
কম।
এই এখন যে প্রথম নিয়ে আসছেন নাকি আগে বিক্রি করছেন?
এই এই বর্তমান হ্যাঁ।
এই প্রথম নিয়ে আসছেন। কাকা প্রথম নিয়ে আসছে, দাম হয় না এখনো, বাজারের ভিতরে গেলে দাম হবে। দেখি আমরা আমদানি দেখাইলাম, তবে দামটা আমরা জানতে পারছি ভালো কোয়ালিটি পাট উনচল্লিশশো, তবে আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো, সাতত্রিশশো এর মধ্যেই অ্যাভেলেবেল বাজার রয়েছে। সাথেই থাকুন।
কইছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আপনি একটু বেশি দামের জন্য একটু দাম পাওয়া যায় এখানে।
হ্যাঁ, পঁয়ত্রিশ। হ্যাঁ।
বাইরে পঁয়ত্রিশশো টাকা দাম বলছে, যে ভাই চেষ্টা করতে একটু বেশি দামে যদি বিক্রি করা যায়। এখানে আমরা শুধু ভালো পাট দেখাই, এর মধ্যে একটা পাট দেখলাম যে ভাই পাট নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলার জন্য ভাইকে বললাম, একটু রিকোয়েস্ট করলাম, ভাই কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট হইলো এক মন তিরিশ কেজি।
এক মণ তিরিশ কেজি পাট। এই যে পাটের যে সারটা, আসলে এই যে আপনি তো অনেক কষ্ট করে পাটটা ফলাইছেন, এরকম কেন?
বা এই পাটটা মরে গেছে কাটার আগে।
জমিতেই মরে গেছিল, মরে গেছে এই কারণে এই যে উপরে যে ময়লাটা এখনো বের হয় নাই।
হ্যাঁ, মরে গেছে। হ্যাঁ, বের হয় না।
এই যে পাটটা কি দরে বিক্রি করলেন?
তিন হাজার টাকা ধরে।
তিন হাজার টাকা।
জি,
এই তিন হাজার টাকা আসলে যে আপনি যে লেবার খরচ দিচ্ছেন, লেবার খরচটা উঠছে, তা উঠছে তা উঠে নাই।
উঠছে নাই ভাই, তারপরে উঠে নাই।
তারপরে ভাই আসলে জমি পরিষ্কার করা দরকার বা অনেক কষ্ট আসলে। দেখেন এই যে পাটটা আসলে ভাইদের চেষ্টা তো কম ছিল না বা পরিশ্রমও কম হয় না, কিন্তু ভাই এটা যে পাটের কালারটা, এটাকে মিল শার্ট বলে, মিল শার্ট পাট বলে, তিন হাজার টাকা দরে বিক্রি করছে।
জি, মিল সাত ভাই।
আমরা মেইন বাজার থেকে একটু বাইরে দিকে আসলাম, এখানে দেখলাম পর্যাপ্ত ভালো কোয়ালিটি পাট বিক্রি হচ্ছে, বা কাকা পাট দিয়ে দিচ্ছে। কাকা কয় মণ পাট নিয়ে আসছেন? দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছয় মন, ছয় মন।
ছয় মণ। কেমন দাম দিলেন?
হ্যাঁ, সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা। কাকা সাতত্রিশশো টাকা করে বিক্রি করে ছয় মণ পাট নিয়ে আসছে। পাটের আমদানি কিন্তু একটু একটু বাড়তেছে। আসলে একটু একটু পরে বৃষ্টি আসার মতো ভাব, বৃষ্টি আসে যায় আসে যায়, এর মধ্যেই এত বেচা বিক্রি হইতেছে। আমরা আর একটু পাট দেখবো। দেখেন পাটের আমদানি কিন্তু দেখান যে পাটের আমদানি আছে, কিন্তু ভালো কোয়ালিটি পাট কিন্তু সেই রকম পর্যাপ্ত নাই। মিক্সার কোয়ালিটি পাট, সব কোয়ালিটি পাটই আছে, ভালো মন্দ সবই আছে। তারপর আমরা দেখলাম প্রিয় দর্শক, আজকে আমরা পাটের বাজার আমরা জানতে পারছি সর্বোচ্চ নিচে বত্রিশশো তেত্রিশশো আছে মিল শার্টটা, একটু ভালো কোয়ালিটি পাটের একটু বেশি আছে, তবে সাতত্রিশশো সাড়ে সাতত্রিশশো সর্বোচ্চ উনচল্লিশশো টাকা পর্যন্ত পাট আছে। এগুলো সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।